হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud blog চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য তিনটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য সোদপুর লোকেশনে blinkit কোম্পানিতে ছেলে নেওয়া হচ্ছে। blinkit blinkit কোম্পানিতে ছেলে নেওয়া হচ্ছে, মেয়েও নেওয়া হচ্ছে, ছেলে মেয়ে উভয় কাজটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের টিম লিডার টিম লিডার পোস্টের জন্য ছেলে নেওয়া হচ্ছে। স্যার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, আর একটা অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানেতে তোমাদের কোয়ালিফিকেশন, যারা গ্র্যাজুয়েট আছে যারা গ্র্যাজুয়েট আছো তাদের নেওয়া হচ্ছে টিম লিডার পোস্টে, ঠিক আছে। আর যারা এইচএস পাস আছো তাদেরকে নেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, স্যার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। আর যারা মাধ্যমিক পাস আছো অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানেতে blinkit ওয়্যার হাউসে কাজ হবে, স্পটে জয়নিং হবে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ বসতে হবে অবশ্যই, তবে স্পটে জয়নিং হবে। কাজের লোকেশন হচ্ছে সোদপুর লোকেশনে কাজ হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স ডিউটি আওয়ার্স আট ঘন্টা কাজ করতে হবে, এক ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল ন ঘন্টা কাজ করতে হবে। বয়স চাইছে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে তোমাদের শিফটিং ডিউটি হবে, রোটেশনাল শিফটিং ডিউটি হবে। যারা টিম লিডার আছো, টিম লিডারের স্যালারি হবে পনেরো পনেরো হাজার টাকা স্যালারি, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ পনেরো হাজার টাকা। আর যারা যারা অ্যাসিস্ট্যান্ট, স্যার অ্যাসিস্ট্যান্ট পদে যারা কাজ করতে চাইছো, এখানে তোমাদের স্যালারি হবে তেরো হাজার পাঁচশো টাকা, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ, ওটি তো রয়েছে, ঠিক আছে। তো টিম লিডারদেরও ওটি রয়েছে, আর স্যার অ্যাসিস্ট্যান্ট পদেও ওটি রয়েছে। এখানে তো তোমাদের মেল ফিমেল দুজনেই কাজটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে রোটেশনাল শিফটিং হবে, ডে নাইট মিলিয়ে কাজ করতে হবে। কোম্পানি ফ্রি বাস দিচ্ছে, একটা টাইম ফুড ফেসিলিটি পাবে। তো আগামীকাল জয়েনিং রয়েছে। যারা সোদপুরের জন্য কাজ করতে চাইছো, সোদপুর আরও বিভিন্ন জায়গায় কাজ রয়েছে ব্লিঙ্কিটের, আমি লোকেশনগুলো ভিডিওতে মেনশন করে দেবো, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস নিয়ে আসতে হবে, Aadhaar card, bank account xerox, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, স্পটে জয়েনিং হবে। জব রোল এবার তোমাদের কি করতে হবে, packing, picking, scanning, putting, sorting, এটাই তোমাদের কাজ করতে হবে। আগামী কাল জয়েনিং রয়েছে, যারা কাজ করতে চাইছো তারা ডাইরেক্ট ফোন করবে, রাত্রির নটা থেকে দশটার মধ্যে ফোন করবে, ফোন করে নামটা নথিভুক্ত করবে। অন্য পারিশ্রমিক আছে চারশো টাকা, চারশো টাকা পারিশ্রমিক আছে, পঞ্চাশ টাকা প্রথমে তোমরা পাঠাবে, পাঠিয়ে স্ক্রিনশট পাঠাবে আর সিভিটা পাঠাবে, ঠিক আছে। আর সাড়ে তিনশো টাকা স্পটে এসে দিতে হবে।
চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় জালাল তিন নম্বর গেটে। কপার তার তৈরি হচ্ছে, তামার তার তৈরি হচ্ছে। এখানেতে বারো ঘন্টা ডিউটি, পাঁচশো টাকা রোজ রয়েছে। থাকার রুমটা ফ্রি পাচ্ছ, আর খাবার জন্য ওখানেতে বাসনপত্র দিয়ে দেবে, রান্না করে খেতে পারবে, বা হোটেল রয়েছে হোটেল থেকেও কিনে খেতে পারবে। এখানে সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, ডে নাইট মিলিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই, যারা কাজ করতে পারবে, মানসিকতা রয়েছে, যারা একটু পরিশ্রম করে কাজ করতে পারবে তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো কিছু প্রয়োজন নেই। যা কাজ করছো সোম থেকে শনিবারে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তারা এই কাজের জন্য যোগাযোগ করবে। আর এটা স্পটে জয়নিং হচ্ছে, ডেট আগামীকাল জয়নিং হবে। যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। এখানেতে যা কাজ করছো সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে। ডিউটি আওয়ার্স, ডিউটি টাইম তোমাদের বারো ঘন্টা কাজ করতে হচ্ছে, সকাল আটটা থেকে রাত আটটা, রাত আটটা থেকে সকাল আটটা, এইভাবে ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। অঙ্কুরহাটি লোকেশনে তেরো হাজার প্লাস স্যালারি রয়েছে। এটা একটা ই কমার্স কোম্পানি, মেসো কোম্পানিতে কাজ হবে। মেসো কোম্পানিতে এখানেও শিফটিং ডিউটি, রোটেশনাল ডিউটি রয়েছে। এখানেতে তোমাদের কোয়ালিফিকেশন যারা মাধ্যমিক পাস আছো বা এইচএস পাস আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে আট ঘন্টা ডিউটি কাজ করতে হচ্ছে, এক ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল ন ঘন্টা কাজ করতে হচ্ছে, ডে নাইট মিলিয়ে কাজ করতে হবে। আর এখানে তোমাদের স্যালারি তেরো হাজার টাকা, পেমেন্টটা মাসে পেমেন্ট হচ্ছে। আর এখানেতে স্পটে জয়েনিং হবে আগামীকাল। বয়স থাকতে হবে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। তোমাদের কাজ করবার জন্য কোয়ালিফিকেশন যেটা বলে দিলাম লাগবে, যেটা বলে দিলাম, তো এর জন্য ডকুমেন্টস নিয়ে আসবে, Aadhaar card, bank account xerox, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। স্পটে জয়েনিং হবে। ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে, ফোন করে নামটা নথিভুক্ত করে দেবে। অঙ্কুরহাটি লোকেশনে কাজ রয়েছে, হাওড়া অঙ্কুরহাটি। এখানেতে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, তবে আমার তার তৈরি হচ্ছে সে ওখানেতে তোমরা থাকার রুমটা পেয়ে যাচ্ছ, কিন্তু এখানেতে থাকার কোনো ব্যবস্থা নেই। যারা দূর থেকে এসে করবে ভাবছো তারা করতে পারে, মাহিন্দ্রাতে তারা করতে পারো। মাহিন্দ্রাতে এগারো হাজার নশো ছাব্বিশ টাকা স্যালারি রয়েছে। আর এখানেতে তোমাদের স্যালারি রয়েছে তেরো হাজার টাকা, কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই। বন্ধুরা এই ছিল কাজের ডিটেলস। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।